বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশব্যাপী নারী শিশু নির্যাতন, ধর্ষণ ও হত্যার ঘটনাগুলোর তথ্য সংগ্রহ, নিপীড়িত নারী ও শিশুদের আইনি এবং স্বাস্থ্য সহায়তা দেওয়ার জন্য একটি সেল গঠন করেছে। এই সেলের নাম দেওয়া হয়েছে নিপীড়িত নারী ও শিশুদের আইনি ও স্বাস্থ্য সহায়তা সেল। বন্ধুরা, এই আসিয়ার ধর্ষণ এবং তার মৃত্যু নিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিক কনসার্ন থেকেছেন। সব সময়ের জন্য আমাদের দলের মহিলা দল থেকে শুরু করে নারী শিশু যে আমাদের যে সংগঠন আছে ফোরাম, সবগুলোকে সক্রিয় করেছেন এবং চিকিৎসা টিম, আপনারা ডাক্তার রফিক সাহেবকে তো চেনেন, আমাদের দিন রাত তার চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং সিএমএইচে দিন রাত তার খোঁজখবর রাখা, তার চিকিৎসা দেওয়ার ব্যাপারে কাজ করেছেন এবং সবার এই তত্ত্বাবধান করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
চিকিৎসা টিমও কিন্তু গেছে ঢাকা মেডিকেল কলেজ, তারপর সিএমএইচে আমরা গেছি।
এবং তার পরামর্শেই এই সেলটি গঠিত হয়েছে, আইনি ও স্বাস্থ্যসেবা সেল। এবং এরা এখন থেকে সার্বক্ষণিক এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর তারা তথ্য সংগ্রহ করা এবং এই ব্যাপারে তাদের সজাগ থাকা, এগুলোকে পর্যবেক্ষণ করা এবং দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য এই সেলটি কাজ করবে। কেন্দ্রীয় আমাদের ব্যারিস্টার কায়সার কামাল এবং ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে সারা দেশে এই কমিটি যেটা করা হয়েছে, আপনার অ্যাডভোকেটদের নিয়ে আইনি এবং ডাক্তারদের নিয়ে স্বাস্থ্যসেবা সেল, তারা মিলে এটা খুব দ্রুত গতিতে এই বিষয়গুলি তারা দেখবে এবং এটার জন্য যাবতীয় যে কাজগুলো তাদেরকে বলা হয়েছে সেগুলো তারা যথাসাধ্য সেটা সম্পাদন করবে। এটাই হচ্ছে এই উদ্দেশ্য নিয়েই এই সেলটি গঠন করা হয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
হ্যাঁ, গত 15 বছরের বিচারহীনতার যে সংস্কৃতি এবং আইনের শাসনের অনুপস্থিতিতে যে দুর্যোগ এই দেশের উপর দিয়ে ঘটে গেছে, তার রেশ এখনও, হ্যাঁ, তার রেশ এখনও কাটেনি।
বিচারহীনতার সংস্কৃতির মহামারী চলছে, ক্যাটাস্ট্রফি,
ওই সমস্ত দুর্বৃত্তরাই নানা জায়গায় নানাভাবে এগুলোকে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে। তবে ইনশাল্লাহ অতি দ্রুত সমস্ত কিছুর অবসান ঘটাবে, একটি শান্তি, স্বস্তি এবং নিরাপদ আমাদের এই সমাজ নিশ্চিত করার জন্য এবং মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং আমাদের যারা পেশাজীবীরা রয়েছেন, আইনজীবী এবং চিকিৎসকরা, তারা কাঁধে কাঁধ মিলিয়ে বিষয়ে কাজ করবেন এবং কাজ করে যাচ্ছে।
মানবিক বাংলাদেশ।